Allah keno kosto diye valobasha dekhan? আপনি কি কখনো মনে করেছেন? আমি তো আল্লাহকে ডাকছি, তবুও কেন আমার জীবনে এত কষ্ট? কেন চোখের পানি থামে না? কেন দোয়া করেও উত্তর পাই না? আজ আমি আপনাকে একটি সত্য কথা বলবো, যেটা বুঝতে পারলে আপনার কষ্টই হবে আপনার সবচেয়ে বড় নিয়ামত। প্রিয় ভাই ও বোন, আল্লাহ কখনো অকারণে কাউকে কষ্ট দেন না। আল্লাহ বলেন কোরআনে, আল্লাহ কাউকে তার সামর্থ্যের বাইরে কষ্ট দেন না। সূরা আল বাকারা আয়াত 286। তাহলে প্রশ্ন আছে, কষ্ট যদি খারাপ হয় আল্লাহ কেন দেন? তার প্রথম কারণ হলো আল্লাহ আমাদের শুদ্ধ করতে চান। আমরা সবাই গুনাহ করি, কিছু গুনাহ আমরা জানি, কিছু গুনাহ আমরা নিজেরাও জানি না। এই দুনিয়ার কষ্ট অনেক সময় আমাদের আখিরাতের শাস্তি কমিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের যে কোনো কষ্ট, এমনকি কাঁটা বিঁধলেও তার গুনাহ মাফ হয়। ভাবুন একবার, যে কষ্ট আপনাকে কাঁদাচ্ছে সেই কষ্টই হয়তো আপনাকে জাহান্নাম থেকে বাঁচাচ্ছে। কারণ নাম্বার 2, আল্লাহ আপনাকে নিজের দিকে ফিরিয়ে আনতে চান। কষ্ট না এলে আমরা অনেক সময় আল্লাহকে ভুলে যাই। সব ঠিক থাকলে নামাজ ছুটে যায়, দোয়া কমে যায়, আখিরাত দূরে সরে যায়। কিন্তু কষ্ট এলে আমরা সিজদায় পড়ে যাই, চোখ ভিজে যায়, আল্লাহ ছাড়া আর কাউকে ডাকি না। এই ডাকটাই আল্লাহ ভালোবাসেন। কারণ নম্বর 3, আল্লাহ আপনার ধৈর্যের পরীক্ষা নেন। আল্লাহ আপনার ধৈর্যের পরীক্ষা করেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত 146। সবাই সুখে ধৈর্য ধরতে পারে, কিন্তু কষ্টের ধৈর্য ধরাই আসল ঈমান। আপনি যখন চুপচাপ সহ্য করেন, গুনায় না গিয়ে আল্লাহর উপর ভরসা রাখেন, তখন আকাশে আপনার নাম উচ্চারণ হয়। 4 নম্বর কারণ হলো, বড় নিয়ামতের আগে বড় কষ্ট আসে।
আপনাদের ইউসুফ আলাইহিসসালামকে মনে আছে? ভাইদের দ্বারা কুয়ায় নিক্ষেপ, দাসত্ব, কারাগার, সবকিছুই কেন? কারণ আল্লাহ তাকে মিশরের রাজা বানাতে চেয়েছিলেন। আপনার জীবনে কষ্ট হয়তো একটি বড় দোয়া কবুলের আগে প্রস্তুতি। তাই অতএব শেষমেশ যে কথাগুলো, আপনি যদি আজ কষ্টে থাকেন, জেনে রাখুন, আল্লাহ আপনাকে ভুলে যাননি, আল্লাহ আপনাকে শাস্তি দিচ্ছেন না, আল্লাহ আপনাকে ভালোবাসছেন। এই দোয়াটা মনে রাখবেন, হে আল্লাহ, আমি বুঝি না, কিন্তু আমি বিশ্বাস করি আপনি যা করছেন আমার জন্য সেটাই উত্তম। যে আল্লাহ আপনাকে কষ্ট দিয়েছেন, সেই আল্লাহই আপনাকে সবচেয়ে সুন্দরভাবে সান্ত্বনাও দেবেন ইনশাআল্লাহ।